তো এটা হচ্ছে আউটার সার্কেল অফ অরণ্যবাস। আজকে আমরা সেলস কনফারেন্সে আসছি। This is the reception area. Reception এরিয়ার পরপরই এখানে হচ্ছে আমাদের টেনিস কোর্ট হচ্ছে আমাদের ক্লায়েন্টদের জন্য। এখানে হচ্ছে বোটিং এর জন্য সিস্টেম আছে। ওই সাইডগুলোতে হচ্ছে জমি নেওয়া আছে, ফেন্সের ওই সাইডে অনেক কিডস প্লে জোন হচ্ছে।
আরে লয়ে লইছি। মাছ উঠছে গাছে।
আর রাইট সাইডটাতে হচ্ছে এদিকে সুইমিং পুল আছে। তো সুইমিং পুল দেখানোর আগে দেখাই
মাছ গাছে উঠে গেছে।
যে এই বাউন্ডারি গাছগুলোর ওই সাইডে যে ল্যান্ড স্ট্রিপটা আছে ওখানটাতে হচ্ছে আমরা হোটেলটা করব। একটু জুম করে দেখিয়ে দিই। হিউজ একটা প্লেস।
Wow, কি? মামা, আল্লাহ, কি?
কি মা ইয়ে আসছে, ফড়িং ফড়িং, সুন্দর জিনিস।
আল্লাহ, বোরিং
তোর ঘরে যাও, ঘরে যাও,
মামা না, মামা বাঁচাও, ফোনকে মেরে ফেলো।
ঘরে যাও।